গল্পের নতুন মোড় নিয়ে এলো কথাতে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে কথা ও এবি একসাথে মিলে বলছে, মেজমা তোমার খেলা এবার শেষ। তারপর আমরা দেখতে পাই যে মেজমা মতলব চিত্রা গুহকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, কারণ কথা ও এবির সন্তান চুরির অপরাধে চিত্রা গুহকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে পুলিশ। এদিকে আমরা দেখতে পাই যে কথা ও সবাই মিলে ঠাকুরের কাছে প্রে করছে যে ওদের সন্তানকে ওরা ফিরিয়ে দেয়। তাই ঠিক তখনই এবি একটা সন্তান নিয়ে এসে বলে, এই দেখ কথা, আমাদের হারানো সন্তানকে আমরা ফিরে পেয়েছি। ঠিক তখনই আমরা দেখতে পাই যে এবি বলছে, কথা আমি তোর মন ভালো করার জন্য এই বেবিটাকে অ্যাডপ্ট করতেই হলো। ঠিক তখনই সে অন্যদিকে আমরা দেখতে পাই যে প্রত্যয় সরকার এবিকে ফোন করে বলে, বিগ ব্রো, তোদের হারানো সন্তানকে ফিরে পেয়েছি আমরা। তাই আপনাদের কি মনে হয় কি হতে চলেছে এই 25 ও 31শে অগাস্ট? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।